বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার বাসায় একটা আতা ফুলের গাছ। এই যে আতা ফুলের গাছটা, এটা কিন্তু আমি নিজে লাগিয়েছি। আমার পাশের বাড়ির এক চাচিদের বাসায় আতা ফুলের গাছ আছে, সেখানে অনেকগুলো ছোট ছোট চারা গাছ ছিল, সেই চারা গাছটা এনে আমি নিজে এখানে লাগিয়েছি। গাছটা এখন বিশাল বড় হয়েছে। আতা ফলের গাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়। আমার গাছটা কিন্তু অনেকগুলো আতা ফল ধরেছে। আমি সেগুলো হাতে পাচ্ছি না, হাতে পেলে হয়তো ভালো করে দেখাতাম। অনেক ওপরে অনেকগুলো ধরেছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে একটা, ওখানে একটা। এই গাছটা কিন্তু কমপক্ষে ষাট থেকে সত্তরটা আতা ফল ধরে। আমি আমাদের বাসার চারপাশে যে চাচিরা আছে, ভাবির কাছে সবাইকে দিই এবং আমিও খাই। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটি তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কারা কারা আমার মতো এই আতা ফুলের গাছ লাগিয়েছো, যদি না লাগাই থাকো তাহলে কিন্তু লাগাবে। বাসায় একটা আতা ফলের গাছ থাকা অনেক ভালো। আতা ফল কিন্তু জান্নাতের ফল।